নমস্কার, আমি চৈতালী। আপনারা দেখছেন discovery of food. আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। jayrambati থেকে Maa Sarada এসেছেন দক্ষিণেশ্বরে। তখনকার দিনে jayrambati থেকে দক্ষিণেশ্বর আসতে 3 দিন সময় লাগত। আর কত দুঃসহ কষ্টকর ছিল সেই যাত্রা। পথশ্রমে ক্লান্ত সারদা সবে এসে পৌঁছেছেন দক্ষিণেশ্বরে। প্রাণে ব্যাকুল আগ্রহ এবং আনন্দ স্বামী সন্দর্শনের। কিন্তু নৌকা থেকে নেমে শ্রীরামকৃষ্ণের ঘরে কাপড়ের পুঁটলিটি রেখে প্রণাম করতেই শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, কবে রওনা হয়েছ? Maa সারদার উত্তর শুনে শ্রীরামকৃষ্ণ বললেন, তুমি বৃহস্পতিবারের বারবেলায় রওনা হয়েছ বলে আমার হাত ভেঙেছে। যাও যাও, যাত্রা বদলে এসো গে। সেদিনই ফিরতে চাইলেন Maa Sarada. শ্রীরামকৃষ্ণ বললেন, আজ থাক, কাল যেও। শ্রীরামকৃষ্ণের ব্যবহারে সারদার মনে তখন কি প্রতিক্রিয়া হয়েছিল তা সহজেই অনুমেয়। কিন্তু মুখে সেই গভীর ব্যথার কোনো প্রকাশ ছিল না তার। নীরবে স্বামীর আদেশ শিরোধার্য করে আবার পরদিনই তিনি যাত্রা বদল করতে jayrambati ফিরে চললেন। আবার সেই ভয়ানক কষ্ট ও ক্লান্তিকর দীর্ঘ যাত্রা। জয় মা। আজ আমি কাঁচকলার ভর্তা বানিয়ে ঠাকুর, মা, স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।